কত সুন্দর সকালের মাঠের পরিবেশটা দেখো।
হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আজকে আমি যাব ধানের জমি ধান দেখতে, ধান কেমন আছে, সার দিতে হবে কিনা, তো মাঠে যাব দেখতে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি প্রথমে আমি সাইকেলটা বের করে নেব, দেখতে পাচ্ছ সাইকেলটা বের করে নিচ্ছি।
তো বন্ধুরা আমি সাইকেল নিয়ে এখন বেরিয়ে পড়লাম, যাব মাঠে।
তো বন্ধুরা সাইকেল নিয়ে জমি দেখতে মাঠে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ মাঠের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ এদিকে সারি সারি শুধু ধানের জমি দেখতে পাচ্ছ। মাঠে রাস্তা দিয়ে যাচ্ছি, আর সামনে খানিকটা গেলে কিন্তু আমি পৌঁছে যাব জমির কাছে। রাস্তার ডান পাশে দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে ওই যে গাছ আছে, ওই দিকটা হচ্ছে আমাদের জমি। আর এই যে দেখতে পাচ্ছ বাঁ দিকে মাঠ কা মাঠ, শুধু ধান আর ধান দেখতে পাচ্ছ। তো এই যে পোল দেখতে পাচ্ছ, এই পোলের কাছে চলে এসেছি। এই যে আল দেখতে পাচ্ছ, এই আল দিয়ে কিন্তু আমি আমাদের জমিতে যাব। তো এখানে সাইকেলটা রেখে নিলাম। তো দেখতে পাচ্ছ আল দিয়ে এখন যাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি ধানের জমির কাছে। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ চলে। তো বন্ধুরা এখন ধানের জমি কাছে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা ওই যে সামনে ওটা হচ্ছে আমাদের ধানের জমি। তো দেখি কীরকম ধান আছে, সেটা দেখে সারটা দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে এই যে ধানটা দেখতে পাচ্ছ কত কটা সার দিতে হবে। তার পাশের জমিগুলো দেখো কত সুন্দর কালো, তো দেখতে পাচ্ছ, এই দেখে নাও, এই যে হচ্ছে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের জমি, ধানের ক্ষেত, ধানের জমি দেখতে পাচ্ছ এইটা। তোমাদেরকে আবার মাঠের ভিউটা দেখে নিই, দেখিয়ে দিচ্ছি, দেখালাও কত সুন্দর সকালের মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে আবার পেছন ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে আমাদের ধানের জমি, এটা মাঠের পরিবেশটা দেখে নাও কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কত সুন্দর পরিবেশ মাঠের, পুরো দেখে নাও।
তো বন্ধুরা দেখে নিলাম। তো বন্ধুরা এখন এই পুরো ধান কটা হয়ে গেছে, সার দিতে হবে। তো এখন বাড়ি দেখা হয়ে গেল, এখন বাড়ি যাব, বাড়ি যাব দিয়ে বাড়ি থেকে সার নিয়ে আসবো। দেখতে পাচ্ছ বন্ধুরা
কত সুন্দর লাগছে।
তো আমি এখন আর দেরি করবো না, বাড়ি চলে যাব। তো বন্ধুরা সার দেব সেটা কিন্তু পরের ব্লগে তোমাদেরকে দেখাবো। তো আমি এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।